এই খালি যাবেন? আরে তুই এখন রিক্সা চালাস?
আরে আরেকজন,
হইছে হইছে হইছে, এখন জানি তুই তো এখন এগুলা বলবি, কারণ জানোস এখন আমি অনেক বড় কোম্পানিতে চাকরি করি, ব্যবসা করি, আর এখন তুই এসব রিক্সা চালাচ্ছিস, আমার কাছে তো এখন মিথ্যা কথা বলবি। ছি, আমার ঘৃণা লাগছে, তুই এখন রিক্সা চালাস, ও মাই গড।
শোন একটা কথা বলি, তো এখন আগেও যা ছিলি এখনো তাই আছস।
শোন ভাই, আমার সাথে তর্ক করিস না, ঠিক আছে? তুই এখন রিক্সা চালাস সেটা আমি বুঝে গেছি। ছি ছি ছি,
আচ্ছা শোন না, তুই কার সাথে দেখা করতেছিস?
আমি কার সাথে দেখা করতে আসছি সেটা তুই বাদ দে, আমি কোম্পানিতে যাব এখন।
কি তুই কোন কোম্পানির কথা বললি জানি?
চৌধুরী গ্রুপের একমাত্র ম্যানেজার আমি। এই দেখ, আমার এইমাত্র মেসেজ দিতেছে, বলছে তাড়াতাড়ি আসেন।
দেখি মেসেজটা দেখি,
এই দেখ, এই ছবি সুদা দেখ, দেখছোস?
দেখ না ছবিটা, দেখ না, দেখ না কার ছবি। এই চৌধুরী গ্রুপের মালিক হলাম আমি। আর তুই যাকে রিস্কাওয়ালা বলে তখন আসলে ঠিকই বলছস, আমি লেখাপড়ার পাশাপাশি এই কিন্তু রিক্সাটা আমি চালাইতাম। আর যেটা দেখলি আজকে আমি তোর সাথে যত একসাথে ভার্সিটিতে লেখাপড়া করছি, তুই তো আগের থেকে অহংকারী ছিলি, তোর ভিতরে অনেক অহংকারের কাজ করতো। তাই আমার অ্যাডমিন সে বলতেছে যে এই মেয়েটা হলো ম্যানেজার। আমি বললাম সি এই অল্প বয়সে মেয়েটা কিনা ম্যানেজার উপযোগ্য আছে। আর তখনই বাট দেখে আমি আগে থেকেই রিক্সা উঠে বসে আছে। কি রিক্সায় ওঠ, আমি ড্রাইভার, উঠ না। এই রিক্সাওয়ালা আসেন, উঠেন উঠেন না ম্যাডাম।